So welcome Sri Lanka. And guys, আমরা এখন সাগরের উপর দিয়ে এরকম ট্রেন ভ্রমণ করতেছি। জাস্ট দেখুন, ও রে ট্রেনটা দেখায় আমাদের, এটা হচ্ছে আমাদের ট্রেন এবং কোচ হচ্ছে ইন্ডিয়ান কোচ। লোকোমোটিভ থেকে একদম পিছনের কম্পার্টমেন্টও দেখা যায়। টোটাল হচ্ছে বারোটা কোচ। ভ্রমণ করলে অনেক মানুষের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। তো দেখুন যে কি কিউট ভাই। আমরা এরকম নদী পার হচ্ছি এখন। So good morning guys and welcome Colombo Sri Lanka. মানে আমরা এখন রাজধানীতে আছি আর এইটা হচ্ছে আমার রুম। এই রুমেই আজকে স্টে। আর বাইরের ভিউটা দেখুন জাস্ট। সো এখানে বিশাল একটা পর্দা আছে, যদি আমি এটা এইভাবে ওপেন করি তাহলে এরকম একটা ভিউ। আর সেই সাথে এদিক দিয়ে ভাই ট্রেন যায়। একবার ভাবেন যে এরকম ইন্ডিয়ান ওসিয়ান আর এক পাশে হচ্ছে রাজধানী আর ট্রেন ছুটে যায়। তো এটা হচ্ছে পর্যটকদের একটা অন্যরকম আকর্ষণ। যাই হোক, আমরা হচ্ছে এখনই নিচে নামবো, এরপরে ট্রেন ভ্রমণটা দেখাবো। আমরা হচ্ছে এরকম একটা সিএনজিতে উঠলাম, এটাকে এখানে বলে হচ্ছে টুকটুকি শ্রীলঙ্কায়। তো এখন যাইতে হবে ছয় কিলোমিটার। তবে শ্রীলঙ্কার একটা ব্যাপার বলি আপনাদেরকে, যখন আপনারা এরকম টুকটুকিতে উঠবেন, ওরা কত কিলোমিটার প্রথমে বলবে মিটারে, বাট মিটারে যাবেন না, মিটারে কিন্তু অনেক টাকা উঠবে। যেমন ছয় কিলোমিটার বারোশো পনেরোশো এরকম চলে আসতে পারে। বাট আপনার হচ্ছে কিলোমিটার হিসাবে এক কিলোমিটার একশো রুপি, মানে বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা পড়ে। তো আপনারা বলবেন যে এক দশ কিলোমিটার এক হাজার রুপি, তাহলে বাংলাদেশি টাকায় আপনার চারশো টাকা পড়বে এরকম। তো আমাদের ছয় কিলোমিটার ছয়শো রুপি। এবং মেইন রোডটা দেখুন শুধু, এই যে এইটা হচ্ছে সকালের ভিউ। ওকে, নো কান্ট্রি গলে গলে আমরা কিন্তু পৌঁছাই গেছি, যেটা হচ্ছে Colombo Fort station. Stop here, stop. Oh no no, stop stop stop. আমরা হচ্ছে এখানে নামবো। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো রুপি। ওকে বাই। ও ট্রেন এখনো ভাই বিশ মিনিট লেট আছে। তো আমরা একটু দেখাই স্টেশনটা। দারুণ একটা স্টেশন কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং যারা পর্যটকরা আসে তারা কিন্তু হচ্ছে এই স্টেশনে এসে ট্রেন ভ্রমণটা করে। তো আপনারা অবশ্যই আসবেন। এইখান থেকে হোটেলের আশপাশেই কিন্তু সব স্টেশনগুলো আছে, একদম সমুদ্রের উপর দিয়ে যায়। যে স্টেশনগুলো এত সুন্দর।
এবং আমি খুঁজতেছিলাম শ্রীলঙ্কায় যে হিন্দি ভাষার কেউ আছে কিনা, কিন্তু এখানকার কোনো মানুষই হিন্দি জানে না। এটা হচ্ছে আমাদের জন্য ব্যাড লাক। তো আমরা হচ্ছে এখন টিকিট কাটতেছি ইনস্ট্যান্ট। আহ টিকিট, আর এটা হচ্ছে আমাদের টিকিট, এই যে thank you. Station, আ এইদিকে আমাদের যাইতে হবে। এবং আপনি ইনস্ট্যান্ট টিকিট পাবেন এখানে। স্টেশনটা দেখুন যে কত সুন্দর, এরকম বিশাল একটা ওয়াইড, এখানে একটা প্ল্যাটফর্ম, টোটাল হয়তো ছয়টা প্ল্যাটফর্ম আছে। ওয়াও, এই যে ট্রেন কিন্তু দাঁড়ায় আছে। তো যখন কোনো ফরেনাররা আসে, মানে বিদেশি ট্যুরিস্টরা আসে, ওরা কিন্তু প্রথমেই এসে এই ট্রেনটা ট্রেনটা ভ্রমণ করে। যদিও আমরা এর আগে ট্রেনে ভ্রমণ করছিলাম ক্যান্ডিতে। তো এটা হচ্ছে আর একটা বসার জায়গাটা অনেক সুন্দর। অবশেষে ট্রেন আসতেছে একদম দশটা তিরিশ মিনিটে। তো এই ট্রেনেই আমাদেরকে যাইতে হবে। ও রে, এবং আপনি যাওয়ার সময় রাইট সাইডে উঠবেন, তাহলে কিন্তু সি ভিউটা পাবেন, একদম সমুদ্রের তীর দিয়ে যাই ঘেসে। তো আমরা একদম পিছনে উঠছি যাতে পুরো ট্রেনটা দেখা যায়। বাট অনেক ক্রাউড ভাই। সো আমরা দেখি, হ্যাঁ এটাতে উঠবো আমরা। কলম্বো ফোর্ট থেকে আপনার দশটা চল্লিশ মিনিটে রওনা হইলাম গলের উদ্দেশ্যে। এবং স্টেশনটা জাস্ট দেখুন। আর আমি বসছি একদম রাইট সাইডে গেটের পাশে, শুধুমাত্র সমুদ্রটা দেখার জন্য। আর আমরা যে ট্রেনটা আছি, এই ট্রেন হচ্ছে আপনার ইন্ডিয়ান লোকোমোটিভ, মানে যেটা হচ্ছে এম নাইন এম টেন। এবং বিশেষ করে আপনার শ্রীলঙ্কায় কিন্তু চায়না, জার্মানি এই ট্রেনগুলো চলাচল করে। তবে এই রুটে হচ্ছে বেশিরভাগই চায়না আর ইন্ডিয়ান চলাচল করে। সো এখনই আমরা সমুদ্রের উপকূলে চলে যাব এই ট্রেনে। তো আমরা এখন সমুদ্রে প্রবেশ করতেছি ভাই, এই যে দেখুন, ওয়াও। এবং একদম কিনারা হয়ে এই ট্রেনটা যায়, যার কারণে এই রুটটা অনেক জনপ্রিয়। অনেক ফরেনার, অনেক টুরিস্ট এই রুটে ট্রেন ভ্রমণ করে। জাস্ট পানিটা দেখুন, সবুজ সবুজ জলরাশি। ও রে, এক পাশে সমুদ্র আর আরেক পাশে হচ্ছে এরকম মেইন রোড, যেটা হচ্ছে কলম্বো থেকে গলে। এই যে দেখুন ভাই, কি অপরূপ দৃশ্য।
ডাবল লেনের রেল যোগাযোগ ব্যবস্থা। এবং আপনি যখন হচ্ছে এই রুটে জার্নি করবেন, এক পাশে সমুদ্র মানে ভারত মহাসাগর, আরেক পাশে হচ্ছে এরকম হাইওয়ে রাস্তা। তো এটা মেইন রোড আছে আরো ভিতরে, যেটা হচ্ছে এক্সপ্রেস ওয়ে, বাট এটা হচ্ছে নর্মালি বিচের পাশ দিয়ে একটা মেইন রোড। এগুলো সব হোটেল। আর একটু আগে বৃষ্টি হয়েছে এখানে ভাই। তো আপনাদের দেখাই সমুদ্র সৈকতটা, এই যে দেখেন, ও একদম সমুদ্রের পাশ দিয়ে আমরা যাচ্ছি ভাই। আপনাদের ট্রেনটা দেখাই আমাদের, এটা হচ্ছে আমাদের ট্রেন, এবং কোচ হচ্ছে ইন্ডিয়ান কোচ, এছাড়া চায়না কোচও কিন্তু চলাচল করে। এই যে দেখুন, এটা হচ্ছে এখানকার শ্রীলঙ্কার ফেমাস, মানে এটা বড়া আর কি। তো আপনি চাইলে এরকম ভাবে হেঁটে হেঁটে পুরো ট্রেনটা ঘুরতে পারেন। এই যে, তো ট্রেন ভ্রমণ করলে অনেক মানুষের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। তো দেখুন যে কি কিউট, ভাই বাংলাদেশ শ্রীলঙ্কা ব্রাদার। তো ওদের ভাষা হচ্ছে সিংহলি এবং ইংলিশ। শ্রীলঙ্কার ম্যাক্সিমাম মানুষ ইংলিশ আর সিংহলি ভাষায় কথা বলে, বাট এখানে হিন্দি চলে না, হিন্দি কেউ জানে না। যারা হচ্ছে বাইরে কাজ করতে যায় সৌদি আরব বা দুবাই বা ইন্ডিয়াতে, মুম্বাই, তো ওনারা একটু হিন্দি জানে। তাছাড়া প্রপারলি সব মানুষগুলো হচ্ছে সিংহলি ভাষায় কথা বলে, অ্যান্ড তামিল ফিফটি পার্সেন্ট। তো এই হচ্ছে ব্যাপার। আর আপনারা জানেন যে শ্রীলঙ্কা হচ্ছে বুদ্ধিস্ট কান্ট্রি, তো এখানে fifteen percent Muslim, fifteen percent Christian and seventy percent Buddhist. তো পুরো দেশটা হচ্ছে আপনার ঘুরতে সময় লাগবে এক মাস, এক মাসে টোটাল কমপ্লিট। তো এরকম আমরা লোকালদের সাথে ঘুরতেছি, এই যে পুরো ট্রেনটাই দেখা যায়। আপনার চাইলে এখান থেকে সরাসরি ট্রেনটা সম্পূর্ণ ঘুরতে পারবেন। তবে এখানকার মানুষ অনেক ফ্রেন্ডলি, কিন্তু ওইরকম কথা বলবে না আপনার সাথে যে ভিডিওর সামনে অনেক কিউরিসিটি, এরকম না, কারণ তারা তো আপনার ভাষা বোঝে না। যদি আপনি তাদের লোকাল ভাষা বোঝেন তাহলে তারা কিন্তু অনেক আন্তরিক, মানে অনেক আপ্যায়ন করবে, এরকম একটা ব্যাপার। তো এখানে সবাই মাছ ধরে, এটা হচ্ছে মাছ ধরার পয়েন্ট।
ও, এবং এই হোটেলটা দেখেন রেডিসন, আর সামনে হচ্ছে the ocean Colombo. ভাই, এই প্রথম শ্রীলঙ্কায় কোন একটা মানুষ পেলাম যে হিন্দি জানে।
Kerala, Tamil Nadu, Bangladesh.
no, Bangladesh. Bangladesh মালুম হ্যায়?
हाँ, बांग्लादेश मालूम है, वो सादिक है।
হ্যাঁ,
मैं सादिक है बांग्लादेश।
আচ্ছা,
हाँ, कतार में काम कर दिया।
হ্যাঁ, হিন্দি নো।
ये थोड़ा थोड़ा मालूम।
আচ্ছা, মানে অল্প অল্প হিন্দি জানে এখানকার মানুষের। আপনার ল্যাঙ্গুয়েজ কি है?
सिंहला।
হ্যাঁ, আচ্ছা, সিংহলি।
सिंहला। हाँ।
এবং এরা তামিল ভাষাও জানে, যেহেতু তামিল আর হচ্ছে শ্রীলঙ্কা একটু সিমিলার, তামিলদের সাথে এদের খাবার দাবার পোশাক আশাক সবকিছুর মিল আছে। মেয়েরা বেশিরভাগই শাড়ি পরে। ও কি অপরূপ view. Sri Lanka is beautiful, also Bangladesh like Sri Lanka.
हाँ, आइए। हाँ, अभी किधर जाता है?
মে গলে কল কল।
का गोल।
এখানকার উচ্চারণও কিন্তু অন্যরকম। এখন কয়লা ওয়ার্ডটা স্টেশনটা পার হয়ে গেলাম। এটা অনেকটাই নন স্টপ ট্রেন, যার সময় দশটা স্টপেজ। তো আমরা যেখানে যেখানে থামবো আপনাদেরকে দেখাবো। এটা বিচ। আমাদের প্রথম স্টপেজ এটা হচ্ছে যেটা মাউন্ট লাভিনিয়া, নামটা ইন্টারেস্টিং। তো এটা হচ্ছে স্টপেজ। ভাইয়া থোড়া দেখো না, আমি তো আমরা স্টেশনটা একটু দেখাই। ওয়াও, তো ঠিক বাংলাদেশের মতোই ট্রেন, আপনি এক জায়গায় থেকে পুরো ট্রেনটা ঘুরতে পারবেন। এই যে স্টেশনটা দেখ থোড়া ভাইয়া, এই যে স্টেশনটা, ওয়াও, এবং কি সুন্দর কালার স্টেশনের। মানে এখানকার সব স্টেশনগুলোর কিন্তু একই রকম কালার, উপরে উপরে টিন, মানে ব্রিটিশ আমলের আর কি। তো আপনাদের রুটটা দেখাই যে আমরা কলম্বো থেকে যাব বলে, এই যে একদম সমুদ্রের উপকূলের পাশ দিয়ে এই রেল লাইনটা, আর এই যে সমুদ্র। তো আপনারা যখন আসবেন ঠিক এই রুটটা কভার করবেন, একশো তিরিশ কিলোমিটার, মানে গলে মিরিসা, আর সময় লাগবে দুই ঘন্টা তিরিশ মিনিট। খুবই রোমাঞ্চকর একটা জার্নি, অবশ্যই করবেন। যদি ফ্যামিলি নিয়ে আসেন, বসার সিট আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে, এবং রিজার্ভেশনও টিকিট কাটতে পারবেন। আমাদের টিকিট নিয়েছে হচ্ছে আপনার পাঁচশো রুপি, বাংলাদেশি টাকায় দুইশো টাকা, এরকম একটা ব্যাপার। আর মিরিসাতে যেও আপনি সারাদিন ঘুরে আবার কলম্বো ব্যাক করতে পারবেন, অথবা মিরিসাতে যেয়ে আপনি স্টে করতে পারেন, কোনো প্রবলেম নাই। এটা সম্পূর্ণ ট্যুরিস্ট একটা এরিয়া।
কালুতারে রিভার। তো ওই পাশে আবার চলে গেছে এক্সপ্রেসওয়ে, মানে সাউদার্ন এক্সপ্রেসওয়ে, যেটা হচ্ছে শ্রীলঙ্কার প্রথম এক্সপ্রেসওয়ে। আর এই পাশে সাগর। তো এটা হচ্ছে কালুতারা সাউথ, মানে যেহেতু আমরা দক্ষিণের দিকে যাচ্ছি। ও এখানেও যে প্রবলেমটা, এটা দেখেন এখানে বিশাল একটা গ্যাপ আছে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে আর কি। আর অনেক মানুষ আমার দিকে তাকায় আছে যে আমি কি ভাষায় কথা বলতেছি, মানে এখানকার মানুষ বোঝে না। যেমন আমরা হচ্ছে অনেকটা কিউরিসিটি যে অন্যান্য দেশের মানুষ কি ভাষায় কথা বলে, এরকম একটা ব্যাপার। এখানে অনেক মানুষ নেমে পড়লো, কিন্তু স্টেশনটাও কিন্তু অনেক বড়। যাক আমরা একটু সামনের দিকে যাই।
සෑම දුම්රිය ස්ථානයකම නවත්වනවා ඇත.
এখানে হচ্ছে অ্যানাউন্সমেন্ট হয় আপনার সিংহলি ভাষায় এবং ইংলিশ ভাষায় আর কি।
Kalutara South Railway Station.
ওকে, এখানে মেয়েরা আছে অনেক। স্টেশনটা দেখুন কত সুন্দর। এবং আমরা হচ্ছে এইখানে দাঁড়াই। হুম, তো প্রতিটা স্টেশনে আপনার পাঁচ মিনিট করে হল্ট করতেছে। শ্রীলঙ্কার ম্যাপ মানে একটা পুরো দ্বীপের মতো। তো এই যে শ্রীলঙ্কাটা দেখুন এখানে, আর এইটা হচ্ছে রামেশ্বরমের যে রাস্তাটা, মানে তামিলনাড়ুর সাথে। আর এইটা হচ্ছে জাফনা, মানে সর্বশেষ গ্রাম। আর এইটা এখন যাচ্ছে যে গালে, এই যে আমরা এখন গালে যাব কলম্বো থেকে আর কি। তো মানে দক্ষিণের দিকে আমরা যাচ্ছি, মানে সাউদার্ন। আপনার হচ্ছে আপনি এক্সপ্রেসওয়ে দিয়েও যাইতে পারবেন, আবার ট্রেন দিয়েও যাইতে পারবেন। তবে ট্রেন দিয়ে যাওয়াটা বেশ রোমাঞ্চকর, মানে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, গ্রামগঞ্জ, এবং হচ্ছে সাগরের পাশ দিয়ে যাইতে পারবেন। এই যে সাগর, ওই পাশে কিন্তু সাগর, এই যে দেখা যায়, ওই যে এই যে বাস দেখুন এখানকার। আর গোয়া থেকে কন্যাকুমারী, এমনকি আর জম্মু থেকে বানিহাল যে হচ্ছে ট্রেন রুট, সেখানে ভ্রমণ করছি। এরপরে পাকিস্তানের করাচি থেকে ইসলামাবাদ, বাংলাদেশের ঢাকা থেকে পঞ্চগড়। তো ঠিক তেমনি শ্রীলঙ্কায় ট্রেন ভ্রমণ করছে। আমার কাছে মনে হলো যে এই ট্রেন রুটটা, জার্নিটা সব থেকে রোমাঞ্চকর ভাই। এত সুন্দর গ্রিন ভিউ, পাশ দিয়ে বয়ে গেছে এরকম সাগর। এই যে দেখেন যে যত দূর যাচ্ছি তত দূরই এরকম ভারত মহাসাগরের পাশ দিয়ে যেতে হচ্ছে। আর সেই সাথে এরকম হাইওয়ে লোকোমোটিভটা দেখা যায়, ডিজেল চালিত লোকোমোটিভ, যেহেতু এখানে ইলেকট্রিকের ইলেকট্রিকের মাধ্যমে চলে না ট্রেনগুলো। তো আপনারা অবশ্যই এই রুটে ট্রেন ভ্রমণ করবেন, জীবনের একটা অন্যরকম স্মরণীয় হয়ে থাকবে।
ও আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি রুপি। দো দাও টু। This name ডাল। ডাল। আচ্ছা, মানে এটা হচ্ছে ডাল দিয়ে তৈরি করে ভাই। বড়া, বাট অনেক এক্সপেন্সিভ। এতটুকুর দাম হচ্ছে একশো বিশ রুপি। তার ট্রেনের খাবার এটা বাংলাদেশে কত? বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা, অথচ এটা বাংলাদেশে পাঁচ টাকায় পাওয়া যায়। হ্যাঁ, টু। তো আমাদের এরকম ভাবেই গলা কাটতেছে। Two how much? Two hundred? আচ্ছা, ওয়ান টোয়েন্টি। ও হ্যাঁ, ও I think one twenty one hundred. তো এগুলো হচ্ছে টোয়েন্টি। তুমি খাবা? নাও খাও। যা, ও সব নিয়ে নিছে, আমাকে আরো দেন। ওকে, ও পিসি আমাকে দেখতেছে না, খাও খাও, আমাকে আরো দেন। হুম, তো এটা হচ্ছে টোয়েন্টি রুপি, মানে বাংলাদেশি টাকায় দশ টাকা আট টাকা হবে এরকম। না না, খাও খাও। তো আমরা হচ্ছে আরো নিচে আর পাঁচটা ভাই। এখানে মরিচ আছে। আহ, এখানকার খাবার দাবার ভাই অনেক কষ্টের, ওইভাবে খাইতে পারি না। এবং ওইরকম প্লেন রাইস বা মাছ বা গ্রেভি দিয়ে মাংস এরকম পাই না আর কি। ওয়ান। তো আমাকে হচ্ছে শ্রীলঙ্কান একটা বিস্কুট দিচ্ছে আমার কাকা, মামা। You know মামা means?
No, no, Nariban.
মামা means Bangladesh all people called মামা।
Mama mean.
মামা means mother brother.
Ah, yeah.
তো এই যে আমাদের এই বিস্কুটটা দিছে উনি। তো কোকোনাট, আচ্ছা অনেক টেস্ট ভাই।
Coconut.
মানে এখানে সব কিছুতে আপনি কোকোনাট পাবেন, তেল থেকে শুরু করে সব কিছুতে। হুম, তো আমাদের এখনো অলমোস্ট এক ঘন্টা সময় লাগবে। ভাইয়া হাই, একবার ভাইয়া একবার মামা। হ্যাঁ দেখো, হুম টাটা। বাট এখানকার মানুষের চেহারা কিন্তু সব শ্যামলা বর্ণের, মানে আমাদের মতোই আর কি।
মানে সবাই হচ্ছে শ্যামলা বর্ণের, ওরকম হোয়াইট বা ফর্সা ওরকম না, জাস্ট আমাদের মতো, লাইক বাংলাদেশ এবং ইন্ডিয়ান, শ্রীলঙ্কা সব একই চেহারা ফেস। তো এখানে আপনি চাইলে বাইক নিয়ে ঘুরতে পারবেন, পুলিশে আপনাকে ফাইন নেবে না। কিন্তু অন্যান্য ফরেনাররা যারা সাদা চামড়ার, ওরা বাইক চালালে পুলিশে ধরে ফেলে। কারণ শ্রীলঙ্কা হচ্ছে bike not allow for tourist. কারণ হচ্ছে এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, ফরেনাররা কোনো একটা দুর্ঘটনা ঘটলে এটা ড্রাইভার কিন্তু অনেক উপরে দেওয়া লাগে আর কি। তো এই কারণে এখানে তিন চাকা আর দুই চাকা বাইক not allow. রে ভাই, আশি স্পিডে যাচ্ছে শ্রীলঙ্কার ট্রেন, একদম সমুদ্রের উপকূলের উপর দিয়ে, মানে একদম সমুদ্রে ঘেসে ভাই। তো ভাই কি স্পিড! এবং প্রথমে কিন্তু অ্যাভারেজ ছিল ষাট, এখন আশি স্পিডে ছুটে যাচ্ছে। ব্রড গেজের লাইন, যেটা ইন্ডিয়ান লোকোমোটিভ এবং ইন্ডিয়ান কোচ। আপনাদের একটু দেখাই ও রে ভিউ। তো আমরা পৌঁছাই গেলাম গলে স্টেশনে এবং অলমোস্ট তিন ঘন্টা জার্নি ছিল। স্টেশনটা দেখুন কি চমৎকার, ওপাশে একটা ট্রেন দাঁড়ায় আছে। তো এরপরে হচ্ছে মিরিসা, তারপরে হচ্ছে মাতারা। তো আপনারা যখন আসবেন মিরিসাতেও ভ্রমণ করতে পারেন ট্রেনে। তো আমাদের লাস্ট ডেস্টিনেশন এইটা। হুম, একদম সিঁড়ির কাছে নামাই দিছে ভাই। ও bye bye bye, okay see you, tata tata. তো আমরা হচ্ছে একটু সামনে যাই এবং এক্সিটটা আপনাদেরকে দেখাবো। একটু শহরে যাব আমরা। যদিও আমি এখানে এসেছিলাম যখন মিরিসা ভ্রমণ করছিলাম, তখন কিন্তু গলে মেন হাই রোড দিয়ে আমি গেছিলাম কলম্বো। তো পাশাপাশি দুইটা ট্রেন দাঁড়ায় আছে একই রকম। আর বিশেষ করে শ্রীলঙ্কাতে আপনার ইন্ডিয়ান, ব্রিটিশদের ট্রেন, তারপরে হচ্ছে জার্মানির ট্রেনগুলো চলাচল করে। দেখেন ডাস্টবিন কি সিস্টেমে ডাস্টবিন রাখছে। এইটা হচ্ছে লোকোমোটিভ, এই যে class M ten nine one four Indian railway, এই যে ইন্ডিয়ান রেলওয়ে। মানে আপনাদের বলছিলাম যে এটা হচ্ছে ইন্ডিয়ান লোকোমোটিভ, যেটা এম টেন। ওকে, আমরা এখনই এক্সিট হব এবং খুবই চমৎকার একটা ট্রেন ভ্রমণ করলাম। আপনারা এখান থেকেও চাইলেও বিভিন্ন জায়গায় যাইতে পারেন। আর আর শ্রীলঙ্কাতে হচ্ছে home stay, room, hotel available, কোনো প্রবলেম নাই। তো সবাই এখন এক্সিট হচ্ছে। তো আমাদের টিকিটটা এখন নিয়ে নিবে এখানে, যিনি হচ্ছে গেটে দাঁড়ায় থাকে। এই যে thank you. তো সিস্টেম সিস্টেমটা দারুণ, আপনি যে টিকিটটা কাটবেন ওইটা আবার আপনাকে দিতে হবে, মানে এক্সিটের সময়। এই যে এইটা হচ্ছে মেইন হাইওয়ে।
এটা সিস্টেমটা দারুণ, খুব চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্মগুলো, বাট প্রচণ্ড রোদ। এই যে হাইওয়ে, তো ওই পাশে হচ্ছে বিভিন্ন টেম্পল আছে। ও ওকে, আমরা হচ্ছে একটু শহরটা ঘুরি, এরপরে বিকালের দিকে আবার আমরা ব্যাক করব Colombo.
Galle Fort.
Galle Fort, how much?
Three hundred.
Three hundred? No, two hundred.
Excuse me, you want sightseeing, nice places?
No no, just I am going there. Okay. So এখানে হচ্ছে ভাড়া অনেক বেশি বলে, তাই আমি চিনি না জানি না, আমি দুইশো রুপি বলে দিছি। এই যে বাসগুলো সব অশোক লেল্যান্ডের বাস, মানে ইন্ডিয়ান কোম্পানি। তো এখানে একটা বুদ্ধিস্ট স্ট্যাচু, এই যে দেখুন, তো ওনারা এখানে যাচ্ছে আর কি। এটা হচ্ছে মন্দির গলে, এই যে হুম সে বাস স্ট্যান্ড, মানে এদের বাস স্ট্যান্ডগুলো কত সুন্দর সিস্টেম করা, যে কোনো জ্যাম নেই, পুরো শহর ঘুরবেন কোনো জ্যাম নেই। এটা হচ্ছে বুদ্ধিস্ট স্ট্যাচু, যেহেতু শ্রীলঙ্কায় বুদ্ধিস্ট ধর্মাবলম্বী বেশি, যার কারণে সব জায়গায় এগুলো পাবেন আর কি। Okay, fort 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 how much? হ্যাঁ how much? হ্যাঁ বা fort fort how much?
What what?
How much?
India?
হ্যাঁ Bangladesh, हाँ हाँ कितना?
India? Hindi मालूम? तीन सौ तीन सौ तीस नौ।
तीन सौ नहीं है, ये देखो ना, one hundred metre, one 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 hundred rupee.
कितना दे कितना देगा?
ভাই আমি দেখতেছি এখান থেকে, এই যে দেখা যায়, जस्ट वहाँ पे उतर जाएगा मैं।
इतना टाइम में पैसे।
पैदल बहुत धूप है ना, बहुत धूप,
हाँ मालूम है, बहुत गर्म गर्म है।
मेरा पसीना आ गया।
हाँ गरम है, मालूम है। ए नहीं जाएगा एक एक सौ वो पाँच टुक टुक आएगा पीछे नहीं मालूम है।
আচ্ছা, তো এখান থেকে দেখা যায়। তো আমার কাকু হাসতেছে। হ্যাঁ
නෑ යනවා.
না আসলে ওদের হচ্ছে ওইদিকে যাওয়ার পারমিশন নাই। হ্যাঁ
One fifty coming.
হ্যাঁ, মানে আমাকে বলতে একশো পঞ্চাশ দিলে হেঁটে হেঁটে নিয়ে যাবে।
This is one walking.
তো এই যে দুর্গটা কিন্তু দেখা যায়, অনেক বড় একটা এরিয়া নিয়ে, আর অনেক টুরিস্ট এখানে আসে যে বাসে করে। আর এই ফোর্টের পাশেই কিন্তু এরকম বিচ, মানে ভারত মহাসাগর একদম ফোর্টের সাথেই কিন্তু, মানে সাগরের কিনারায় হচ্ছে এই ফোর্টটাকে বানানো হয়েছে। আপনাদের একটু দেখাই, এই যে এখানে হচ্ছে ব্রিজ আছে একটা, জাস্ট এইখানে কিন্তু অনেক ঠান্ডা। আমি একটু ব্রিজটা দেখাই, এই যে দেখেন, ওয়াও, যে একদম সাগরের কিনারায় এই ফোর্টটা অবস্থিত। একদম বিচের পাশে চলে আসলাম। হ্যাঁ, এই যে দেখুন যে ফোর্ট, সেই সাথে ভারত মহাসাগর, এবং এখানে ছিপ দিয়ে মাছ ধরে। প্রচুর ঠান্ডা এখানে। আমরা যখন একটু মেইন রোডে ছিলাম, মানে স্টেশন থেকে নামার পরে প্রচণ্ড গরম। তো আপনারা আসলে এগুলো ঘুরতে পারবেন। আর শ্রীলঙ্কার একটা পজিটিভ দিক হচ্ছে আপনি যেখানেই যান না কেন চাইলে বিচ দেখতে পাবেন। মানে শহর থেকে একটু সাইডে গেলে, বাম সাইডে বা ডাইন সাইডে গেলে বিচের ভিউটা পাবেন আর কি। যাওয়ার রাস্তাটা শুধু বাস আর বাস ভাই, শ্রীলঙ্কার লাক্সারিয়াস সব বাস দাঁড়াই আছে দেখুন, সব অশোক লেল্যান্ড। এই যে এই বাসগুলো সব দূর পাল্লায়, মানে এগুলো আসে সব জাফনা থেকে, অনেক দূর থেকে, ক্যান্ডি থেকে, নুয়ারা থেকে, এরকম একটা ব্যাপার। হুম, তো এই পাশে সব দাঁড়ায় আছে। আর টিকিট কাউন্টারটা হচ্ছে ওইদিকে, প্রবেশ মুখ মানে যেই ফোর্ট, গালে ফোর্ট, আর এটা হচ্ছে মিডিল মানে একদম সেন্ট্রাল। আর টিকিট কাটতে পারবেন আরও সামনে গেলে, তবে দুর্গের ভিতরে ভিডিও অ্যালাউ না, যার কারণে আমরা ব্যাক করতেছি। আপনি দুর্গটা ঘুরলেও মানে ওই মহাসাগরটা দেখতে পাবেন, মানে ভারত মহাসাগর, একদম ভারত মহাসাগরের উপরে অবস্থিত এই দুর্গটা। ফাইনালি আমরা আবারও টিকিট কাটলাম মানে কলম্বোর উদ্দেশ্যে, মানে গলে থেকে। তো বলছিলাম যে এখানে ট্রেন অ্যাভেলেবেল, আপনি যখনই আসবেন তারপরেই আবার ট্রেন পাবেন, কোনো সমস্যা নাই, দশ মিনিট পরে পরে। যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ট্রেন আমাদের জন্য দাঁড়াই আছে, তিনটার সময় ছাড়বে, এরপরে যাইতে যাইতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, মানে তিন ঘন্টা আড়াই ঘন্টা এরকম সময় লাগে। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, এবং ইনশাল্লাহ আমরা সেখানে যাব। পুরো শ্রীলঙ্কা ঘোরার প্ল্যান আছে। এরপরে আমরা জাফনা যাইতে পারি, মানে একদম লাস্ট এরিয়া যেটা হচ্ছে রামেশ্বরমের দিকে, আর বাস ভ্রমণে করবো আর কি। ওকে, দেখা হচ্ছে ভাই, টাটা, আল্লাহ হাফেজ।